Sealdah main line যাত্রীদের জন্য আরও একটি বড় সুখবর আসতে চলেছে Sealdah Kalyani A C local খুব শীঘ্রই চালু হবে। রেল থেকে নোটিফিকেশান এসে গেছে, তার টাইমিংও দিয়ে দেওয়া হয়েছে ডিটেলসে, দেখে নিন এই ভিডিওতে। শিয়ালদা থেকে ছাড়বে বিকেল পাঁচ তিনটে দশ মিনিটে, পনেরোটা দশ অর্থাৎ তিনটে দশ মিনিটে। তারপরে এটি বিধাননগর দাঁড়াবে তিনটে আঠেরোয় ছাড়বে বিধাননগর থেকে। তারপরে স্টপেজ দমদম, দমদম ছাড়বে তিনটে তেইশে। তারপরে স্টপেজ বেলঘরিয়া তিনটে উনতিরিশ। বেলঘরিয়ার পরের স্টপেজ সোদপুর, সোদপুর থেকে ছাড়বে তিনটে পঁয়ত্রিশ। সোদপুরের পরে stoppage Khardah, Khardah stoppage time পনেরোটা চল্লিশ অর্থাৎ তিনটে চল্লিশ। তারপর টিটাগড় দাঁড়াবে না, টিটাগড় পাস হয়ে এটি ব্যারাকপুরে দাঁড়াবে তিনটে সাতচল্লিশে ছাড়বে ব্যারাকপুর থেকে। তারপর পলতা ইছাপুর পাস থাকবে, অর্থাৎ দাঁড়াবে না। ব্যারাকপুরের পর দাঁড়াবে শ্যামনগর, শ্যামনগরের টাইম তিনটে ছাপ্পান্ন। শ্যামনগরের পরে স্টপেজ নৈহাটি, নৈহাটিতে স্টপেজ চারটে বারো অর্থাৎ ষোলোটা বারো। নৈহাটির পর এটি দাঁড়াবে কাঁচরাপাড়া, কাঁচরাপাড়ায় ডিপার্চার টাইম চারটে কুড়ি। কাঁচরাপাড়ার পর এটি দাঁড়াবে কল্যাণী, অর্থাৎ এর ডেস্টিনেশন স্টেশনে। কল্যাণীতে টাইম চারটে বত্রিশ। এটি কল্যাণী অবধি যাবে, কল্যাণী সীমান্ত যাবে না, অর্থাৎ শিয়ালদা থেকে কল্যাণী অবধি এটি যাবে। এটি চলবে সোম থেকে শনিবার অবধি, অর্থাৎ রবিবারে এটি চলবে না। সোম থেকে শনি যারা অফিস যাচ্ছে তাদের জন্য সুখবর। এবং প্যাসেঞ্জারদের ডিমান্ডের কথা মাথায় রেখে রেল এই নতুন চালু করেছে। কল্যাণী থেকে আবার ছাড়বে পাঁচটা দুয়ের সময়, সতেরোটা দুই অর্থাৎ পাঁচটা দুই। তারপরে পরপর দেখতেই পাচ্ছেন টাইমিংগুলো। যাওয়ার সময় সেম স্টপেজ, কল্যাণীর পর কাঁচরাপাড়া, তারপর নৈহাটি, শ্যামনগর, ব্যারাকপুর, খড়দা, সোদপুর, তারপর বেলঘরিয়া, দমদম, বিধাননগর আর শিয়ালদা। এই ট্রেনটি শিয়ালদাহ পৌঁছাবে সন্ধ্যে ছটা কুড়ি নাগাদ। এর সাথে আরও একটি সুখবর আছে, রবিবার দিন চালু হচ্ছে, শুধুমাত্র রবিবার চলবে শিয়ালদা কৃষ্ণনগর আরেকটি AC local. সেটার টাইমিংও রেল নোটিফিকেশন দিয়ে বের করে দিয়েছে। সেটির ইনফরমেশন জানতে গেলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এর পরবর্তী ভিডিও আমি সেটাই দেবো এবং দিলে যাতে সঙ্গে সঙ্গে আপনারা তার নোটিফিকেশান পেয়ে যান। অর্থাৎ শিয়ালদাহ মেন লাইনের যাত্রীদের জন্য খুবই বড় সুখবর, আরও দুখানা ট্রেন বেড়ে গেল AC local. আর যারা মেন লাইনে আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন রয়েছে তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারা এই সম্পূর্ণ টাইমিং ডিটেলসটা পেয়ে যান। ধন্যবাদ, আশা করি সবাই খুব ভালো আছেন, ভালো থাকুন, সঙ্গে থাকুন।